প্রতিটা মানুষের নিজস্ব একটি গন্তব্য থাকে, সেটা হলো তার পরিবার। যেমন বাবা মা, ভাই বোন, কিংবা তার স্ত্রী, সন্তান। কিন্তু সে মানুষটা যদি তার পরিবার থেকে পদে পদে আঘাত পায়, তখন সে মানুষটার কি করা দরকার বা সে কি করবে? এই ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটে কাদের সাথে জানেন? প্রবাসীদের সাথে। এটা কি আপনি মানেন? জানি না, তবে আমি অনেক প্রবাসীদের সাথে কথা বলে দেখছি, তাদের জীবনের গল্পটা এরকমই। তারা তাদের পরিবার থেকে বেশি অবহেলিত। তাই আসুন আমরা প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলিকে বলি, সকলেই সকলের প্রবাসী মানুষটাকে দূর থেকে অন্তত একটু ভালোবাসা দেখাই। সেটা হোক সত্যিকারের ভালোবাসা, নয়তো হোক অভিনয়, কিন্তু প্রবাসীদের পাশে থাকেন, তাকে বোঝেন, তাকে বোঝেন।